সালাম আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা অভিনন্দন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে কিছুগুলো ফার্নিচার নিয়ে আসলাম, মানে নিত্য নতুন কোয়ালিটি, দামও কম থাকবে, প্রাইসও কম, টিকসইও করবে আলহামদুলিল্লাহ বিশ তিরিশ বছর। যাই হোক দর্শক, আজকে যে ভিডিওটা দিচ্ছি, অবশ্যই ভিডিও তো প্রতিদিন দিতে পারি না, অনেক সময় অসুস্থতার কারণে, আর অনেক সময় মালও একটু শর্ট থাকে। আজ কিন্তু ভরপুর আলহামদুলিল্লাহ আমাদের এখানে মাল আছে, কিন্তু আমরা যে মালটা মনে করেন এই একটা মাল দেখাচ্ছি, অবশ্যই যা যদি আপনার পছন্দ হয় এই মালটা স্ক্রিনশট দিয়ে ছবিটা আমাদের এখানে পাঠিয়ে দিবেন, যদি মাল কিনে নেন। আর আমাদেরকে বললেন না চলবে ছবি দেন, আমরা এত ছবি কেমনে দিব? যাই হোক, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে না প্রবাসী ভাই আছে, যে লোকজন নাই, আমি কেমনে কি করব, গাড়ি ভাড়া আপনাদের দিতে হবে, এই যে মালটা কিনবে গাড়ি ভাড়া দিতে হবে, আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, কিছু টাকা বাড়ি থেকে দিতে পারবেন, কিন্তু সমস্যা নেই। অনেক প্রবাসী ভাই তো আছে যে তো কেউ না গিয়া আমি মালটা কেমনে নেবো। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই একটা চার পাল্লা সুকেশ দেখাই।
এই একটা চার পাল্লা সুকেস,
হ্যাঁ, সুকেশটা হচ্ছে সেগুন কাঠের মতন, কিন্তু সেগুন কাঠ না, এটা হলো আপনার আকাশি কাঠেই সেগুনের মতন করা।
অনেক সুন্দর,
এই চার পাল্লা সুকেশটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
যদি বলেন যে দুটা টাকা কম, আমি কিন্তু দিতে পারবো না। অনেক দূর থেকে আসবেন যে দলিল ভাই পাঁচশো কম নেন, আমি তো দিতে পারবো না, সব সব করবো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এখানে একটা মেয়াগুনি কাঠের এই চার পাল্লা সুকেশ, সম্পূর্ণ মেয়াগুনি কাঠের থাকবে, পিছিয়ে দিয়ে গর্জনের প্লাই, পাল্লা দিয়ে থাকবে এক ইঞ্চি।
এটা মেহগনি কাঠের চার পাল্লা সুকেস, এক ইঞ্চি মোটা,
আর যেগুলো নকশা আলহামদুলিল্লাহ, এই নকশার মধ্যে হাতে নকশা করা, একদম শুকনা কাজের তৈরি। এই যে চার পাল্লা সুকেশটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো, গ্যারেন্টি থাকবে বিশ বছর।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা চার পাল্লা সুকেশ, মানে অনেক কষ্ট করে খাট চাপাইয়া, মানে আপনারা সুবিধার্থে যেমন ছবিটি স্ক্রিনশট নিতে পারেন, এই জন্যই আমরা এই পরিবেশটা করছি।
এই আর একটা চার পাল্লা সুকেস, অনেক সুন্দর,
এই মালটাও নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার, আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ হাতে নকশা করা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। হাতের নকশা।
আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, এরপরে নিয়ে আসলাম কিছুগুলো আলমারি। আলমারি কালেকশন অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, শেষ হয়ে যায়।
এই যে আলমারি,
এই একটা দুই পাড়ে আলমারি দেখেন আলহামদুলিল্লাহ আকাশমণি কাঠের, খুবই চমৎকার নকশাটা, অবিকল সেগুনের মতন। আপনি যদি বলেন যে ভাই সেগুনের মতন বালিশটা করে দেন, ধরতেই পারবে না সেগুন কাঠ না কি কাঠ। এই একটা দুই পাল্লার আলমারি দেখেন দর্শক, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
অনেক জায়গা,
তলা মোলা যা আছে সম্পূর্ণ কাঠের, এখানেও কাঠের, পিছনে হলো গর্জনের প্লাই আলহামদুলিল্লাহ।
গর্জনের প্লাই,
ব্যবহার করিয়া খাট আপনি যে কোনো কাঠ কিনবেন, পনেরো বিশ বছর কিছু সমস্যা হবে না।
ঠিক আছে।
এটা নিতে পারেন বিশ হাজার পাঁচশো টাকা।
এটা বিশ হাজার পাঁচশো।
এই একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো, সেম নকশা, মানে ভিতরে সেম কিন্তু নকশাটা একটু অন্যরকম, ব্যতিক্রম আর কি।
এই একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো, আলাদা।
এই আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো টাকা।
এই আর একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা আলমারি আছে, এটাও বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এই যে আরেকটা আলমারি আছে, বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা আলমারি, এটাও নিতে পারবেন।
এই যে আলমারি একটা বিশ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, আরেকটা কথা বলে দিই, অনেকে বাংলাদেশে বেকার ছেলে পেলে আছে, চাকরি নাই, কর্ম নাই, টাকা আছে, কি করবে না করবে, যদি কেউ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। যদি ফার্নিচার ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলার মানুষের ফার্নিচার কিনে নিয়ে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। বড় জোর তিন চার লাখ পাঁচ লাখ টাকা হইলেই যে কোনো দেশ গ্রামে একটা ব্যবসা করতে পারেন আমাদের এখান থেকে ফার্নিচার নিয়ে।
না
যতটুকু সার্বিকভাবে ছাড় দেওয়ার লাগে আমরা দিতে পারবো। আমাদের এখানে আসবেন, আইসা দেখে আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ছাড় অবশ্যই দিব।
দিতে পারবো,
আর যারা নাকি কিনে এই চারটা পাঁচটা করে মাল লাগবে, অবশ্যই আমার এখানে আইসা দেখে পছন্দ করে সাথে একটা মিস্ত্রি লিয়া দেখে হাজার হাজার মাল আছে আপনারা নিয়ে যেতে পারবেন নিঃসন্দেহে।
নিয়ে যেতে পারবো।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমরা করে দেবো, কিন্তু আমরা ডেলিভারি চার্জ বলতে আমরা দিই না, এটা যে মালটা কিনবে কাস্টমার গ্রহণ করতে হবে। যাই হোক দর্শক, এরপরে এখানে একটা খাট আছে, এই একটা খাট আছে তিন ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি আছে, এটা কিন্তু লোহা অবস্থা দর্শক।
ঠিক আছে। এই যে একটা খাট আছে, তিন ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি আছে, লো অবস্থা,
এক কাঠের উপরে বার্নিশ টার্নিশ আমরা করে দিব ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
মাত্র ষোলো হাজার পাঁচশো
এরপর এখানে আরেকটা কাঠ আছে, এই নামে এই আকাশমণি কাঠের, এটাও তিন ইঞ্চি থিকনেস, এটাও ষোলো হাজার পাঁচশো।
পাইকারি দাম। এই যে একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এদিকে একটা স্যাম্পলের মধ্যে খাট আছে, খাটের উপর এখানে আমি একটু এভারেজে বলে দিই, এখানে ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো টাকা করে খাটগুলো পেয়ে যাবে।
এই যে একটা সিম্পলের মধ্যে খাট আছে,
থিকনেস থাকবে তিন ইঞ্চি। আমি যদি এমনি একটা একটা দেখাই, দেওয়া যাইতেছে বিশ মিনিট পঞ্চাশ মিনিট আমার কিছু হবে না।
তিন ইঞ্চি, কিচ্ছু হবে না,
এখানে ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
কারণ আপনারা অনেকে প্রশ্ন করে যে ভাই কি বেশি রাখবেন, ভাই আপনার কাস্টমার, আমার বেচলে এই পেটে ভাত না বেচলে কপালে হাত দেবো, এটা হবে। আপনারা আসবেন, আইসা দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তাই দর্শক, এই টাকাটা আছে, এটা বার্নিশ করা নিয়ে যাবে দুই একদিনের মধ্যে।
এই যে একটা খাট আছে, নিয়ে যাবো, অনেক সুন্দর।
এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব গুলা, এই ওয়ার্ডরোব গুলা নিতে এই যে এই ওয়ার্ডরোবটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই অর্ডারগুলি মাত্র সাত হাজার পাঁচশো,
এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো
একটা জিনিস কি, মাল কিনে কখনো আপনারা ঠকবেন না, কারণ আমি না মিস কথা কইতেছি, কিন্তু আপনার তো আল্লাহ চোখ দিছে, জ্ঞান দিছে, মেধা দিছে, বয়স আছে, যে কোনো কাঠ পনেরো বিশ বছর আলহামদুলিল্লাহ যাবে, কিন্তু সমস্যা নেই।
যাবে, ঠিক আছে।
যাই হোক, এই একটা কাঠ আছে দেন, এটা হলো বাংলা লিঙ্ক কালার করছে আলহামদুলিল্লাহ, মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট আছে, ভাইরাল খাট, মাত্র ষোলো হাজার পাঁচশো,
এই মালটাই ডেলিভারি ফ্রি লইয়া সাতাশ হাজার আড়াইশ হাজার টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো।
ঠিক আছে,
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে আসেন, কটা এই আলমারি দেখায়, তিন তিন পাটে আলমারি শেষ হয়ে গেছিল।
অনলি ষোলো হাজার পাঁচশো। তিন পাটের আলমারি,
এই যে আলমারিটার মালটা দেখেন, ফিনিশিং দিয়ে কেউ বলবে যে না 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 কিচ্ছু হয়নি, পুরাটাই শাড়ি কাটে।
এখন আমাদের কোনো কালার হয় নাই, পুরাটা শাড়ি, অনেক সুন্দর।
এই জন্যই আমরা অনেকে প্রশ্ন করে যে সার কতটুক, ফল কতটুক। হ্যাঁ, আমরা সারে ফলে মাল বানাই। এই তালাটা মনে কি হয়ে গেছে গা, আমি খুলে দিতেছি, রাখেন।
এটা এটা হ্যাঁ, এটা খোলা,
তালা তো ভাই অনেক সময় তালাও সমস্যা করে। এই যে একটা তিন পাটের আলমারি, এটা এখানে ইউজ পরিমাণ জায়গা আছে, পিছিয়ে অনেক মোটা আছে।
তিন পাটের আলমারি, অনেক মোটা করতে হবে প্রায়।
এটা হলো এক পার্ট, এখানে একটা ড্রয়ার আছে, এটা তালা মারা।
এই এক পাট, এটা ড্রয়ার আছে,
এরপর এখানে আরেক পার্ট, এইদিকে যে চাবিটা যে যে ভাই লাগাইছে এমন প্রতিবন্ধী, তালাটাও তো চেকও করে না।
এটা গেছে। আর এই যে পুরোটা খোলা দেখে দেবো, সমস্যা এটা খুলে দেখা দিব।
আচ্ছা, এইটা এই একটা তিন পাটের আলমারি, দুইটা করে তালা, আলহামদুলিল্লাহ, মাত্র বত্রিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
এই একটা তিন পাটের আলমারি, এটা দাম কত চলবে? মাত্র বত্রিশ হাজার পাঁচশো। এক রেট
এটা মধ্যে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সার আলহামদুলিল্লাহ, মানে ফলের এটার মধ্যে কিচ্ছু নেই।
ছাড় আছে, কিচ্ছু নেই।
এইদিকে আরেকটা আলমারি দেখেন দর্শক মন্ডলী, খুবই চমৎকার এই আলমারিটা, এটাও নিতে পারবেন, তালা দিতে সমস্যা নেই, ভিতরে একই।
এই আর একটা আলমারি, ভিতরে একই ভাই, দেখা দেন সমস্যা নেই।
এই এই আলমারিটা নিতে পারবেন, এটাও বত্রিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
তিন পাটের আলমারি, এটা বত্রিশ হাজার পাঁচশো।
যাই দর্শক, এখানে একটা এই ডাইনিং টেবিল আছে, টপ ডাইনিং টেবিল, এই যে চেয়ারটি এরকম হবে, এই ভিক্টোরিয়া মডেল, আকাশমণি কাঠে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই একটা ডাইনিং টেবিল আছে, ভিক্টোরিয়া ডাইনিং। এই চেয়ার, বানিশটা কত সুন্দর,
এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
যাই দর্শক, এরপরে এদিকে কিছুগুলা ড্রেসিং টেবিল দেখেন, এই একটা ড্রেসিং টেবিল নিতে আলমারি পাল্লা ড্রেসিং টেবিল আকাশমণি, আগে চোদ্দ হাজার পাঁচশো ছিল, এখন তেরো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দেখাবে, এই একটা ড্রেসিং টেবিল, আলমারি পাল্লা, এখন তেরো হাজার পাঁচশো।
এরপর এখানে আরেকটা, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, অনেক চমৎকার আলহামদুলিল্লাহ, সাইড ফুটি, এটা নিতে পারবে ষোলো হাজার পাঁচশো টাকা।
অনেক চমৎকার। এটা ষোলো হাজার পাঁচশো টাকা,
এরপরে এখানে আরেকটা ড্রেসিং, এটা চোদ্দ হাজার পাঁচশো ছিল, এখন তেরো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো।
এখানে একটা দুই চাল শোকেস, খুব গর্জিয়াস, যারা পছন্দ হয়।
এই একটা দুই চার সুকেস,
এরপরে এই শোকেসটা আপনি আগে চব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের চ্যানেলের মধ্যে আসছিল, এখন মাত্র তেইশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট আলহামদুলিল্লাহ, তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
গুণে ধরলেই একটা দেয় একটা নিয়ে যাবে।
আচ্ছা নিয়ে যাবেন।
এই একটা ছয় ফুটি ওয়ার্ডরোব দর্শক, এই ছয় ফুটের ওয়ার্ডরোবটা হচ্ছে অনেক বড় সাইজ, যার জায়গা আছে তার জন্য, যার জায়গা নাই তার জন্য নিয়ে লাভ নেই।
এই একটা ছয় ফুটি ওয়ার্ডরোব, অনেক বড় সাইজ,
ছয় ফুটি ওয়ার্ডরোব এটাই আমরা দিচ্ছি ষোলো হাজার পাঁচশো। অন্য অন্য ভিডিও আমাদের ডেলিভারি ফ্রি নিয়ে দিচ্ছে মাত্র তেইশ হাজার চব্বিশ হাজার, মানে সাত আট হাজার টাকা বেশি নিচ্ছে।
তেইশ হাজার চব্বিশ হাজার
আমার এখানে আসবেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল খুবই চমৎকার, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, গ্যারেন্টি থাকবে বিশ বছর গুণের যে কোনো সমস্যা হচ্ছে।
এই একটা ড্রেসিং টেবিল আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
তারপরে এখানে দুই পাটা একটা পুরা সেগুন কাঠের মতো, মেডিয়াম শাড়ি কাঠ, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
এই একটা দুই পাটের আলমারি, পুরো সেগুন কাঠের মতন, এটা শাড়ি কাঠ, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যাই হোক দর্শক, এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এটা হলো ফুল বক্স নিতে পারবেন, সেমি বক্স নিতে পারবেন।
এই যে একটা খাট আছে ব্যারেল খাট, সেমি বক্সে নিতে পারবেন
ফুল বক্স যদি নেন বিশ হাজার পাঁচশো, সেমি বক্স নিলে সতেরো হাজার পাঁচশো টাকা, আকাশমণি কাঠের।
সতেরো হাজার পাঁচশো,
এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে কিছুগুলো ড্রেসিং টেবিলের কালেকশনটা একটু কম দামে। এই একটা ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো, একদম এক রেট।
মাত্র দশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা দশ হাজার পাঁচশো।
এই আর একটা ড্রেসিং টেবিল, এটা দশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে আলহামদুলিল্লাহ।
এই আর একটা ড্রেসিং টেবিল
আমি একটা ড্রেসিং টেবিল একটু খুললে দেখাই, আমি লোক বলবো যে একটু খুললে দেখাই না। এই যে ইস পরিমাণ জায়গা আছে, আর কাঠটা হচ্ছে শাড়ি কাঠের লো অবস্থা আছে আলহামদুলিল্লাহ, পনেরো বিশ বছর যেমনি তেমনি ব্যবহার করতে পারবে।
নিতে পারবেন,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো,
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও দশ হাজার পাঁচশো। দর্শক, আমার এখানে মালের অভাব নেই, আমাদের প্রতিদিন মাল উঠতেছে, প্রতিদিনই সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আপনার আইসার দেখে পছন্দ করে নিতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
নিয়ে নিতে পারবেন।
যাই হোক, এখানে একটা চার পাল্লা সুকেস খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। চার পাল্লা সুকেস, চমৎকার
এই সুকেসটা আপনার বুথ দিয়ে মানালে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিবে, আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো টাকা এক প্লেট।
এরপর এদিকে আরেকটা সুকেস আছে চার পাল্লা, এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো এক রেট।
একদম এক রেটে যারা পছন্দ করেন তারাই চলে আসবেন আকাশ ফার্নিচার। কয় টাকার মাল নিবেন নিতে পারবেন। আমরা মূলত বেশি হলেও পাইকারি, পাইকারি তো মনে করেন যে খালি দোকানদাররা নিবে, কিন্তু ভিডিও তো আমাদের কাস্টমারও যারা খুচরা দু একটা মাল নিব তারাও নিতে পারে, তা তার জন্য একই দাম। এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, এই একটা ওয়ার্ডরোব এটা ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো। এই একটা, এটা ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ আছে এটা ষোলো হাজার পাঁচশো, এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ যাই হোক দর্শক, এইদিকে আরো কিছুগুলো কালেকশন দেখা আছে। এই একটা তিন পাল্লার সুকেস অনলি তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস অনলি তেরো হাজার পাঁচশো।
এদিকে একটা চার পাল্লার সুকেস, মানে কাঠের মধ্যে কিছুগুলা কাঠের পরে একটু শাড়ি, আবার নকশা মনে করেন যে একটু রেট বেড়ে যায়, এটা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
এই একটা চার পাল্লা সুকেস, এটা তেইশ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপরে এদিকে আরেকটা সুকেস আছে, এটাও খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও চার পাল্লা, এটাও তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
এই যার একটা সুকেস আছে, এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
এদিকে একটা চার পাল্লা সুকেস আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা সুকেস আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
মানে এক হাজার টাকা দুই তিন হাজার টাকা খাটের মধ্যে একটু ব্যবধান হয়ে যায়, নকশা বার্নিশে অন্যরকম হয়ে যায়।
ঠিক আছে,
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস দেখেন দর্শক, খুবই চমৎকার, এটাও তেইশ হাজার টাকা।
চার পাল্লা সুকেস আছে, অনেক সুন্দর। এটা তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এখানে একটা সুকেস আছে চার পাল্লা, এটা হলো আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো।
এরপরে এখানে আরেকটা সুকেস আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা তেরো হাজার পাঁচশো। যাই হোক দর্শক, আমি আরেকটা কথা বলি, আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব।
তেরো হাজার পাঁচশো।
আপনার তো দীর্ঘদিন ধরে ইউটিউবে ফেসবুকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি মানুষ সকলে চিনে, কিন্তু যে কোনো ঢাকাতে আসবেন, আপনার ঢাকা সিটির মধ্যে এক হাজার টাকা হলে ঢুকলে এক হাজার টাকা লাগবে, বাংলাদেশে ঢাকা ঢুকলে এক হাজার টাকা কষ্ট করে আপনি দেখে শুনিয়ে আমার মধ্যে ষাট সত্তর আশি হাজার টাকার ভিতরে একটা বেডরুম প্যাকেজ আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যেতে পারবো।
একটা ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব আপনি চৌষট্টি জেলা ঘুরান তো আপনার দশ হাজার পাঁচশো টাকা কি ওয়ার্ডরোব তলা মলা যা আছে কাঠ কখনো দিবে না, এটির মধ্যে ডাইরেক্ট কাঠের তৈরি আলহামদুলিল্লাহ।
এই একটা ওয়ার্ডরোব,
এটি দশ হাজার পাঁচশো টাকা করে এই ওয়ার্ডরোবটা দিতে পারেন।
দশ হাজার।
যাই হোক দর্শক, এখানে চার পাল্লা একটা সুকেস, এটা একটা চার পাল্লা সুকেসটা আপনি দেখেন তো, কিন্তু ভিডিওর মধ্যে কি আঠারো হাজার পাঁচশো টাকা যদি আপনি পান, তা আপনাকে জুতা আমার গাল।
ওয়াও, অনেক সুন্দর চার পাল্লা সুকেস
আমরা পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে আমরাও চাইতেছি বাংলাদেশের সকল মানুষের জানুক যে পাইকারি একটা দোকান আছে ঢাকা সিটির মধ্যে, দেখে শুনে আপনার নিয়ে যাবেন। আর এখন তো সকলেই খালি ফ্রি শব্দটা পাইলে নিয়ে যায়, কিন্তু ফ্রি এর মাধ্যমে তো অনেক সমস্যা আছে।
নিয়ে যাবে।
যেমন এই একটা সোফা সেট আছে আলহামদুলিল্লাহ, এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা three one one three one one.
এটা বিশ হাজার পাঁচশো টাকা। Three one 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 one
আবার এই সোফা সেটটা সবচেয়ে শাড়ি কাঠের, এই সোফা সেটটা মজবুত বেশি চতুর্দিকে আলহামদুলিল্লাহ, গাড়া টাড়া অনেক মজবুত। এটা বিশ হাজার পাঁচশো টাকা।
হুম বিশ হাজার পাঁচশো।
এই যে ওয়ার্ডরোবটা নিতে পারবেন, যে কোনো ওয়ার্ডরোব নেবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে পাইকারি দাম।
এই যেটা হোক দশ হাজার পাঁচশো পাইকারি দাম।
যেটাই যেটাই ভালো লাগে দশ হাজার পাঁচশো। তাই দর্শক, আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ মাল আছে। আপনারা যে কোনো মাল, অনেকে আছে যে জলিল ভাই আমি এখানে গেলে কি দেখাইবেন একটা, নিয়ে যাবেন আর একটা, এরকম সিস্টেম আছে কি? আমাদের এরকম সিস্টেম নাই। যে মুহূর্তে আসবেন এই মুহূর্তে মাল টাল মাল টালিশ করে আপনারা নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন।
আর কথা না, ঠিকানাটা বলেন।
আপনারাও আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক, আপনি বাবু বাজার কদমতলি আইসা আপনি বলবেন যে কোনাখোলা আনোয়ার আনোয়ার সিটি যাবেন। বাবু বাজার কদমতলি আইসা বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, আর মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি।
একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে।
শুনলাম।
বাংলাদেশের যে কোনো জায়গাতে আসবেন, আলহামদুলিল্লাহ ঠকবেন না, মাল কিনে বিশ্বাস রাখেন, আমার দিকে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, আয়া দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।